সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা মাস্টের ব্যবহার সম্পর্কে জানার চেষ্টা করব। মাস্টকে আমরা বেশ কয়েকটি রকমে ব্যবহার করতে পারি, বেশ কয়েক রকমভাবে মাস্টকে ব্যবহার করা যায়। এই ভিডিও ক্লিপটিতে আমরা সে বিষয়গুলো সম্পর্কে জানার চেষ্টা করব। কনসেপ্ট ওয়ান বলে যে বিষয়টা আমরা বোঝানোর চেষ্টা করছি বা প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে কোনো কিছু বাধ্যতামূলক ভাবে করতে হবে, বাধ্যতামূলক কোনো কিছু করা বাধ্যতামূলক, এরকম বোঝাতে আমরা মাস্টকে ব্যবহার করতে পারি। আমি আবার বলছি, কোনো কিছু করা বাধ্যতামূলক, আপনি কোনো কিছু করতে বাধ্য বা কোনো কিছু অবশ্যই করবেন এমনটা বোঝাতে must ব্যবহার করা যায়। এক্সাম্পল দেওয়া হয়েছে, all students must bring a packed lunch tomorrow. কোনো একটা স্কুল বা কলেজে কোনো একটা জায়গায় কোনো একটা ফাংশন রয়েছে, কোনো একটা প্রোগ্রাম রয়েছে বা কিছু একটা, তো স্কুল বা কলেজ থেকে আপনাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে all students must bring a packed lunch tomorrow. সব ছাত্রছাত্রীদেরকে আগামীকাল দুপুরে প্যাকেট লাঞ্চ আনতে হবে, প্যাকড লাঞ্চ আনতে হবে, খাবার নিয়ে আসতে হবে সাথে করে, এমনটা বলা হচ্ছে। এরপরে যদি বলা হয় you must go to sleep now, তুমি অবশ্যই এখন ঘুমাতে যাবে, মানে হচ্ছে তুমি এখন ঘুমাতে যেতে বাধ্য। আপনি কাউকে ফোর্স করছেন, বাধ্যতামূলক কাউকে আপনি প্রেশার দিচ্ছেন বা কাউকে আপনি কোনো কিছু করতে বাধ্য করছেন যে এটা অবশ্যই আপনি করবেন। You must go to sleep now, তুমি অবশ্যই এখন ঘুমাতে যাবে, এমনটা বোঝানোর জন্য। তার মানে প্রথম যে বিষয়টা আমরা বুঝলাম, কোনো কিছু করা বাধ্যতামূলক, এমনটা বোঝানোর জন্য আমরা must ব্যবহার করতে পারি। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কাউকে অত্যন্ত গুরুত্বের সাথে বা জোরালোভাবে কোনো উপদেশ বা পরামর্শ দেওয়ার জন্য আপনি must ব্যবহার করতে পারেন। কাউকে কোনো উপদেশ বা পরামর্শ দেওয়ার জন্য আপনি must ব্যবহার করতে পারেন। গুরুত্ব দিয়ে কোনো একটা উপদেশ দিচ্ছেন বা খুব জোরালোভাবে কোনো একটা পরামর্শ দিচ্ছেন, তো সেটা বোঝানোর জন্য আপনি must ব্যবহার করতে পারেন। এটা বোঝানোর জন্য আমি একটা গল্পের অবতারণা করতে চেয়েছি এখানে। আমি একটু গল্পটা পড়ি। প্রিয় শিক্ষার্থী, এটা আননেসেসারি না, আপনারা অবশ্যই এটা স্কিপ করবেন না, এটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে মাস্টকে কিভাবে জোরালোভাবে উপদেশ বা পরামর্শ দেওয়ার জন্য ব্যবহার করা যায় সেটা বুঝতে পারবেন। তো এখানে যে গল্পটা বলার চেষ্টা করা হয়েছে, বলা হচ্ছে রবিন এবং রিনা কিছুদিন আগেই নতুন বিয়ে করে হানিমুন করে ফিরেছে। একটা কাপল, তারা কিছুদিন আগে বিয়ে করেছে, তারা হানিমুনে গিয়েছিল এবং তাদের প্রতিবেশী রাজ আর রোজি বিয়ে করেছে মাত্র। তো তারাও ভাবছে কোথাও হানিমুনে যাওয়া যায় কিনা। মধু চন্দ্রিমা যাপন, হানিমুন, হানিমুনের ভালো বাংলা হচ্ছে মধু চন্দ্রিমা যাপন। তো তাই তারা রবিন রিপা দম্পতির কাছে গেল। তারা গিয়ে বললো যে ভাবি, আপনারা তো কিছুদিন আগে কোথাও বেড়াতে গিয়েছিলেন, হানিমুনে গিয়েছিলেন, তো আমরাও আসলে দেশের মধ্যেই হানিমুন করতে চাই, কোথায় গেলে ভালো হয়, আপনারা কোথায় গিয়েছিলেন, একটা পরামর্শ নিতে চাচ্ছে। তো যথারীতি মনে করেন যে কাপলটা তারা হানিমুন থেকে ফিরেছে, তারা এখন যদি একটা বেশ একটা গুড রিলেশনশিপ রয়েছে, তাদের সাথে ভালো একটা রিলেশনশিপ রয়েছে, তো তারা বলল যে আপনারা যদি নিজের দেশে হানিমুন করেন তাহলে অবশ্যই জাফলং যাবেন, কি যে সুন্দর, আপনাদের অবশ্যই অনেক আনন্দ হবে। অর্থাৎ তারা জাফলংয়ে গিয়েছিলেন বা তাদের জাফলংয়ে বেড়ানোর অভিজ্ঞতা রয়েছে, তারা সেই জায়গাটায় ঘুরে অনেক মজা পেয়েছেন, আনন্দ পেয়েছেন। তো তারাও যে পরের যে দম্পতি আছে যারা তাদের পরে বিয়ে করেছে, হানিমুন করতে যাচ্ছে, তারা বলছে যদি আপনি দেশেই হানিমুন করেন, যদি দেশের বাইরে না যান, যদি অন্য কোথাও অন্য কোনো কান্ট্রিতে না যান, মালদ্বীপে না যান, যদি আপনি দার্জিলিং না যান, যদি আপনি কাশ্মীর না যাওয়ার প্ল্যান থাকে, যদি অন্য কোনো জায়গায় যাওয়ার প্ল্যান না থাকে আপনার, তাহলে অবশ্যই আপনি দেশে করতে চাইলে জাফলং যাবেন, আপনি অবশ্যই জাফলংয়ে যাবেন, অনেক সুন্দর একটা জায়গা এবং আপনি অবশ্যই অনেক আনন্দ পাবেন। এই বিষয়টা উনি একটা পরামর্শ দিচ্ছেন বা উপদেশ দিচ্ছেন, কিছু একটা বলতে চাচ্ছেন এবং জোর দিয়ে, কারণ উনি সেই কাজটা করেছেন, উনি সেই কাজটা করেছেন এবং ওনার ওই কনফিডেন্সটা আছে। এর জন্য জোরালোভাবে পরামর্শ দেওয়ার জন্য উনি এই বাক্যগুলোকে এভাবে বলতে পারেন। If you do your honeymoon in the country, you must go to Jaflong. বলছে if you do your honeymoon in your country, যদি আপনি হানিমুনে দেশে করেন, you must go to Jaflong, আপনি অবশ্যই জাফলং এ যাবেন। What a beautiful place, এটা খুবই সুন্দর একটা জায়গা। What a beautiful place, কি যে সুন্দর জায়গা। এখানে একটা বিস্ময়সূচক চিহ্ন হতো, এটা টাইপিং মিস্টেক হয়েছে, ক্ষমা করবেন। You must enjoy a lot, আপনি অবশ্যই অনেক উপভোগ করবেন। You must enjoy a lot, আপনার অনেক আনন্দ হবে, আপনি অনেক উপভোগ করতে পারবেন। তার মানে প্রথমে যেটা বলছে যে আপনি যদি দেশে থাকেন, you must go to Jaflong, আপনি অবশ্যই জাফলং এ যাবেন এবং যদি সেখানে যান খুবই সুন্দর জায়গা, you must enjoy, আপনি অবশ্যই অনেক উপভোগ করবেন, আপনাদের এই হানিমুনটাকে অনেক আপনি উপভোগ করবেন। এরপরে হানিমুন তো হয়ে গেল, এরপর আরেকটি বেশ মজার একটা গল্পের অবতারণা করেছি এখানে। তারপরে মনে করেন যে এরপরে কাপলরা তারা that they are gonna be mom and dad, তারা মা বাবা হতে চলেছেন। তো যথারীতি তারা আবারও তাদের রিনা ভাবি, রবিন ভাই তাদের কাছে গেলেন, গিয়ে বললেন যে ভাবি আমার তো এরকম অবস্থা, আমি তো মনে হয় মা হতে চলেছি, I'm gonna be a mom, তো আসলে কি করা যাবে, বা আমি এরকম আসলে কিছু একটা ফিল করছি, আমার যে যে সিমটমগুলো হয় মা হতে গেলে, যে সিমটমগুলো হয়, এই সিমটমগুলো নিয়ে উনি ভাবির কাছে গেলেন, প্রতিবেশী ভাবির কাছে গেলেন। তো ভাবি তাকে বললো যে আপনারা দেরি করবেন না, আপনারা অবশ্যই ভালো একজন গাইনি ডাক্তার দেখাবেন, যে আসলে যেহেতু এরকম কিছু হয়েছে বা আপনারা মনে করছেন যে ঠিক আছে এরকম হতে পারে, মা হতে চলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং অত্যন্ত ক্রিটিক্যাল একটা মোমেন্ট, সো অবশ্যই আপনারা ভালো গাইনি ডাক্তার দেখাবেন। তো এখানে কিভাবে বলছে বাক্যটাকে, you mustn't delay any more and you must consult with a gynecologist. বলছে you mustn't delay any more. আমি প্রাসঙ্গিক বলে রাখি, আমরা must not এটাকে বলবো mustn't, must not. এই যে বিষয়টা নেগেটিভ বাক্যকে যদি কোনো বাক্যকে আপনি যদি must রয়েছে এরকম কোনো বাক্যকে যদি নেগেটিভ করতে চান তাহলে সেখানে একটা নট দিলেই হয়, তাহলে সেটাকে আমরা must not বলবো না, আমরা বলবো মাসেন্ট, আমরা বলবো কি মাসেন্ট। তো বলা হচ্ছে you mustn't delay any more, আপনি আর দেরি করবেন না, একটু দেরি না করাটাই ভালো হবে। You must consult with a gynaecologist, আপনি একজন গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করবেন, দ্রুত করবেন। তো এই যে গল্পের অবতারণাটা করেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এর পরের যে কনসেপ্টটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোনো কিছু সত্যতা নিয়ে কল্পনা বা অনুমান করতে must ব্যবহার করা যায়। এখানে কোনো কিছুর সত্যতা নিয়ে কল্পনা বা অনুমান করতেও must ব্যবহার করা যায়। প্রিয় শিক্ষার্থী, ইন the mean time বলে রাখি, সেটা হলো যে আমি আপনাদের সাথে স্ক্রিন শেয়ার করছি, এটা আমাদের প্রতিষ্ঠানের একটা স্পোকেন ইংলিশের বই, সেই বিষয়ে আমাদের এই বইগুলো মার্কেটে যাচ্ছে। তো সেই বইগুলোর বিভিন্ন ইম্পর্ট্যান্ট টপিকগুলোই আমরা শেয়ার করছি আপনাদের সামনে। তো যেটা বলা হচ্ছে কনসেপ্ট থ্রিতে, কোনো কিছুর সত্যতা নিয়ে কল্পনা বা অনুমান করতেও must ব্যবহার করা যায়। কোনো কিছুর সত্যতা নিয়ে বা আপনি কোনো কিছু অনুমান করছেন, সোজা কথায় কোনো কিছু অনুমান করছেন বা কল্পনা করছেন, ধরে নিচ্ছেন, সেক্ষেত্রেও আপনি must ব্যবহার করতে পারেন। ব্যাপারটা আবার এমন না যে সেটা আপনি যেটা অনুমান করছেন বা আপনি যেটা ভাবছেন সেটা সত্যি হতে হবে, এমন না। আপনি কোনো কিছু বলছেন যেটা আপনার অনুমান, বা সেটা সত্যি হতেও পারে নাও পারে, বাট আপনি অনুমান করছেন, এমনটা বোঝানোর জন্য আপনি চাইলে must ব্যবহার করতে পারেন। যেমন কোনো একজন লোকের কার্যকলাপ বা কোনো একজন লোকের বিহেভিয়ার, কোন তার সাম্প্রতিক কর্মকাণ্ড দেখে আপনার মনে হয়েছে যে ওর মাথা খারাপ হয়ে গেছে, উনি পাগল হয়ে গেছেন। আমরা বলি না যে ওর আচার আচরণ, ওর কথাবার্তা শুনে মনে হচ্ছে যে ও পাগল হয়ে গেছে, এরকম। তাহলে আপনি বলতেই পারেন যে he must be a mad, he must be mad, or he must be, এখানে একটা আর্টিকেল দিলে, ডিটারমিনার দিলে বাক্যটা আরো ভালো হতো, এনিওয়ে নো প্রবলেম। তো she must be a mad বা he must be mad, সে পাগল হয়ে গেছে, সে মনে হয় পাগল হয়ে গেছে। ব্যাপারটা এমন না যে আপনার কথাই ঠিক, সে অবশ্যই পাগল হয়ে গেছে, এটা না, আপনি অনুমান করছেন, এটা আপনার ভুলও হতে পারে। তারপরে কেউ কোনো বিষয় নিয়ে আপনার সাথে কথা বলছে, আপনি তাকে বললেন যে তুমি মনে মজা করছো তাই না, তুমি আমার সাথে মজা করছো, দুষ্টামি করছো, ফান করছো, you must be joking, তুমি মনে হয় মজা করছো আমার সাথে। উনি মজাই করছে এটা না, আপনি মনে করছেন যে উনি মজা করছেন, তাহলে বলতে পারেন you must be joking, you must be joking, তুমি মজা করছো আমার সাথে। তারপরে আরেকটা পরের যে উদাহরণটা রয়েছে, Mister Jamal is in Rajshahi, it must be Friday. বলা হচ্ছে মিস্টার জামাল নামে যে ভদ্রলোক আছে উনি রাজশাহীতে আছেন, it must be Friday. আসলে বাক্যটাকে বুঝতে গেলে একটু আলোচনা প্রয়োজন রয়েছে। এখানে must বি কেন ব্যবহার করলাম আমি? বলছে জামাল সাহেব রাজশাহীতে আছেন, তাহলে আজকে অবশ্যই শুক্রবার। ধরে নেন যে জামাল সাহেব নামে যে ভদ্রলোক ওনার বাসা রাজশাহীতে, এবং উনি ওনার জব পারপাস বা বিজনেস পারপাসের জন্য উনি হচ্ছে সপ্তাহের অন্য যে দিনগুলো আছে শুক্রবার ছাড়া, ফ্রাইডে ছাড়া অন্য দিনগুলোতে উনি রাজশাহীর বাইরে কোথাও থাকেন, ঢাকায় থাকেন, চিটাগংয়ে থাকতে পারেন বা অন্য কোনো জায়গায় থাকেন। কিন্তু যেহেতু উনি আজকে বাসায় আছেন, উনি সাধারণত, এবং এটা ব্যতিক্রম হয় না, উনি সাধারণত শুক্রবারে রাজশাহীতে থাকেন, অন্যান্য দিন উনি রাজশাহীর বাইরে থাকেন, শুধুমাত্র শুক্রবারে উনি রাজশাহীতে থাকেন। তো যেহেতু উনি রাজশাহীতে আছেন, তার মানে উনি রাজশাহীতে থাকেন কি বারে? শুক্রবারে। এই জন্য বলা হচ্ছে যেহেতু Mister Jamal is in Rajshahi, Mister Jamal রাজশাহীতে আছেন, it must be Friday, আজকে অবশ্যই ফ্রাইডে। এটা আপনার অনুমান, মানে এমন না যে উনি ফ্রাইডে ছাড়া আর আসতে পারবেন না, ব্যাপারটা এমন না, আপনি জাস্ট অনুমান করছেন। আপনি ভুলও হতে পারেন, আপনার অনুমান ঠিকও হতে পারে, ভুলও হতে পারে, সেটা ব্যাপার না, আপনি জাস্ট অনুমান করছেন। অনুমান করার জন্য আপনি বলতে পারেন এইভাবে। এরপরের যে কনসেপ্টটা নিয়ে আমি একটু বলতে চাই আপনাদের সাথে, সেটা হচ্ছে কোনো কিছু নিষেধ করা বোঝাতেও আপনি must কে ব্যবহার করতে পারেন। অবশ্যই নট সাথে, তার সাথে নট থাকতে হবে। কোনো কিছু নিষেধ করছেন এমনটা বোঝাতে আপনি must ব্যবহার করতে পারেন, নট নিতে হবে তার সাথে অবশ্যই। যেমন বলা হচ্ছে you mustn't cross when the light is red. আপনি রাস্তায় যখন যাবেন, গাড়ি ড্রাইভ করে যাচ্ছেন, রাস্তায় যদি লাল বাতি জ্বলে তাহলে অবশ্যই আপনাকে থামতে হবে, আপনি যেতে পারবেন না, আপনি রাস্তাটা ক্রস করতে পারবেন না, অতিক্রম করতে পারবেন না। সেটা বলছি you mustn't cross when the light is red. তুমি বা আপনি যেতে পারবেন না যখন আর লাল আলো জ্বলবে। এরপরে বলা হচ্ছে you mustn't say things like that. এরকম কথা বলবেন না। আমরা বলি না এরকম অলক্ষণে কথা বলবেন না ভাই, এরকম অলক্ষণে কথা বললেন না প্লিজ, বা বলবেন না প্লিজ, এমনটা। তো বলা হচ্ছে you mustn't say things like that, এরকম কথা আর বলবেন না। এরপরে সম্ভবত যেটা নিয়ে কথা বলছি সেটা এই ভিডিওর লাস্ট টপিক, সেটা হচ্ছে যে কোনো অগ্রহণযোগ্য বা অপ্রত্যাশিত ঘটনা বা বিষয় বোঝাতেও আপনি must কে ব্যবহার করতে পারেন। কোনো একটা অগ্রহণযোগ্য বা অপ্রত্যাশিত কিছু ঘটেছে বা কোনো বিষয় বোঝাতে আপনি must ব্যবহার করতে পারেন। এখন অগ্রহণযোগ্য বা অপ্রত্যাশিত বলতে কি বোঝাচ্ছে? অগ্রহণযোগ্য বা অপ্রত্যাশিত মানে হচ্ছে এটাকে ওভারলুক করা হবে না, অর্থাৎ এটা থাকা যাবে না। কোনো ব্যক্তি যদি এইভাবে বাক্যটাকে বলে, আমি আসলে সেন্টেন্সটা বলি তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। There mustn't be any mistakes in your letter, তার মানে হচ্ছে যে অবশ্যই আপনার চিঠিতে ভুল থাকা যাবে না, এটা অপ্রত্যাশিত, এটা আমরা গ্রহণ করব না, অগ্রহণযোগ্য। আপনার চিঠিতে যদি কোনো ভুল থাকে এটা আমরা গ্রহণ করব না, এরকম অর্থ বোঝানোর জন্যই বলা হচ্ছে there mustn't be any mistakes in your letter. তার মানে হচ্ছে অগ্রহণযোগ্য, কোনো কিছু গ্রহণ করা হবে না এবং কোনো কিছু প্রত্যাশিত না, অপ্রত্যাশিত, অর্থাৎ এই বিষয়টা মেনে নেওয়ার মতো না, এরকম বোঝাতেও আমরা নট এবং যত must এবং তার সাথে নট ব্যবহার করতে পারি। There mustn't be any mistakes in your letter, তার মানে হচ্ছে আপনার চিঠিতে কোনো ভুল থাকবে না, থাকা যাবে না, এই ভুল থাকাটা অগ্রহণযোগ্য বা অপ্রত্যাশিত হবে, আমরা এটা গ্রহণ করতে পারবো না, যদি ভুল হয় আমরা সেটা গ্রহণ করব না, এমনটা বোঝাচ্ছে। এরপর যে উদাহরণটা আছে the whale mustn't become extinct, বলা হচ্ছে তিমি বিলুপ্ত হবে না, তার মানে তিমি যে বিলুপ্ত হয়ে যাবে এই বিষয়টা মেনে নেওয়া যায় না, তিমি কে বিলুপ্ত হতে দেয়া যাবে না, এমনটাই এখানে বোঝাচ্ছে। The whale mustn't become extinct. হ্যাঁ, তো আশা করি আপনারা মাস্টের ব্যবহারটাকে মোটামুটি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আমাদের ভিডিও ক্লিপ থেকে যদি কিছুটা হলেও উপকৃত হন, আমাদের সার্থকতা। অসংখ্য ধন্যবাদ।